এক নাম্বার করা লাগবে নামাজ, দুই নম্বরে হজ যাকাত করা লাগবে, হজ করা লাগবে, রোজা রাখা লাগবে, যাকাত দেওয়া লাগবে। তিন নম্বরে মা বাবার খেদমত করা লাগবে রে যুবক। চার নম্বরে পশু পাখিকে ভালো জানতে হবে। অনেক সময় দেখা যায় অনেক দোকানের কাছে কুকুর যাইলে কুকুরকে গরম পানি মারে। না না ভাই, এটা না, এটা তো মুসলমানদের স্বভাব না, এটা তো মুসলমানদের স্বভাব না। তাহলে আপনাদের সামনে আমি একটা ঘটনা বলতেছি, শুনেন। কেমন মায়ার নবী আমার রাস্তার পাশে দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে নজর করে দেখে একটা খুকনির গোড়া একটা হরিণীকে বেঁধে রেখেছে। হরিণীটা দেখছে কে আসতেছে, তাকে দেখে রাসূলকে ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।
আরে কোন দেখতাছি
ও আল্লাহ রাসূল, আমাকে একটু দয়া করো,
লাইভে লাইভে
একটা ইহুদি আমাকে খুকনি গোড়া বেঁধে রেখেছে গো আল্লাহ রাসূল, তুমি একটু আমাকে খুকনি ঘোড়া থেকে ছেড়ে দাও কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য মানে কি? ওই জঙ্গলের ভিতরে আমার দুটা সন্তান আছে রাসূল, আমি আবার দুধ পান করিয়া আবার চলে আসবো, আমাকে একটু কিছুক্ষণের মধ্যে সময় দিতে পারো ইহুদিকে। এবার নবী ডাক দিয়া কয়, ওরে হরিণী, আমি তো মালিক না, আমি কিভাবে তোমাকে খুকনি ঘোড়া থেকে সারিয়া দিব? আর মালিক হলো একজন ইহুদি, আমি একজন নবী হয়ে কিভাবে ইহুদির ঘরে যাইব? এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, যে রাসূল, যান যান যান, আপনি ইহুদির ঘরে যাবেন, এটা আপনার হেদায়েতের কারণ হয়ে যাইবে। এবার রসুল ডাক দিয়া, এবার রসুল ইহুদির ঘরে যাইয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওই ইহুদি ভাই ঘরের মধ্যে কি করে আছে? ইহুদি ডাক দিয়া কয়, কে? আমি মুহাম্মদ। কয়, কোন মুহাম্মদ? আমি আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ। কেন আসছো? কই ভাই, তুমি কুকুরের গোড়া থেকে একটা একটা হরিণী বেঁধে রেখেছো, কিছুক্ষণের সময়ের জন্য ওই হরিণটাকে ছাড়িয়া দাও, হরিণটা তার বাচ্চাদেরকে দুধ পান করিয়া আবার চলে আসবে। এবার ইহুদি ডাক দিয়া কয়, আমার বংশের হৃদয় তুমি পাগল, এখন তো দেখি তুমি আসলে পাগল। এবার আমার মায়ার নবীর চোখে পানি এসে পড়ল। এবার মায়ার নবী ওই দিকে ডাক দিয়া কয়, ইহুদি ভাই, তুমি ওই দিকে একটু সারিয়া দাও। ওই কয়, আমি কোন কারণে ছাড়বো, কিসের কারণে ছাড়ব? এবার নবী ডাক দিয়া কয়, ওই ইহুদি ভাই, ওই হরিণী যদি ঠিক মতো না আসে, যেই ছুরি আমার কল্লা লাগাইতা, এই ছুরি সেই ছুরি তুমি হরিণী কল্লা লাগাইতা, সেই ছুরি তুমি আমার কল্লা লাগাইয়া দিও। এবার ইহুদি তো বড় খুশি, কই আব্দুল্লাহ সন্তান আমার বংশেরই দ্বারা তোমাকে কোনোদিন একটা ফুলের আচরও দিতে পারে নাই, আমি আজকে তোমাকে হত্যা করব, আমি জানি ওই হরিণী যাওয়ার পর আর আসবে না, ওই হরিণী যাওয়ার পর আর আসবে না। এবার রসুলকে নিয়ে গেল ওই হরিণীর কাছে, খুঁটনির গোড়া থেকে সুদা সারিয়া রসুলের হাতে দিয়া দিল। রসুল ডাক দিয়া কয়, হরিণী একটু তাকিয়া দেখ, যদি তুমি সময় মতো না আসতে পারো আমি রসুল শেষ হয়ে যাইব, ওই তুমি ঠিক মতো চলে আইসো। এবার হরিণী রসুল আমার হাত থেকে রসুদা সারিয়া দিল,
নিজে নিজে।
আর হরিণী একটা দৌড় দিল জঙ্গলের মধ্যে যায়। হরিণী কই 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 আমার বাচ্চাগুলো তোরা কই কই, তাড়াতাড়ি আয়।
এবার ওই বাচ্চাগুলো কাকে আওয়াজ, এটা তো আমার মার আওয়াজ। ও ভাই চলো, মার আওয়াজ শুনতেছি, মা আসতেছে, মা আসতেছে। এবার বাচ্চাগুলো দৌড় দিয়ে কয়, মা এতদিন পরে তুমি কোথা থেকে আসলা মা? এতদিন পরে তুমি কোথা থেকে আসলা রে মা, কোথা থেকে আসলা? কয়েক এক ইহুদি আমাকে বেঁধে রেখেছে, আমি ওই পথ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিল, আমি তখন মুহাম্মদকে বললাম, হে মুহাম্মদ, তুমি আমাকে একটু দয়া করো, কেমন মা নবী আমার প্রতি একটু দয়া করছে আর ইহুদিকের কাছ থেকে আমাকে ছাড়িয়া দিছে। ও সন্তান না, যদি আমি ঠিক মতো না আসতে পারি, যে ছুরি আমার কল্লা লাগাই তো সেই ছুরি আমার রসুলের কল্লা লাগাইয়া দিবে। এবার হরিণী ডাক করে, সন্তানেরা তোরা তাড়াতাড়ি দুধ পান করো,
ভিডিও কি
আমি আবার ঠিক মতো চলে যাইতে হবে, যদি ঠিক মতো চলে না যাই আমার রসুলকে ইহুদি মেরে ফেলবে।
স্বাস্থ্য
এবার সন্তানগুলো কয়, ও মা, ও মা, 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 আমি আজকে তোমার দুধ পান করবো না। কয় কেন রে বাবা? আমি আসি নাই দেখে তুমি কি রাগ করছো? কয় না, তাও না, রাগ করি নাই, কেন দুধ পান করবো না? কয় যে রসুল তোমার প্রতি এত দয়া করছে, ও রসুলকে না দেখা পর্যন্ত আমি তোমার দুধ পান করব না। এবার সন্তানগুলো কয়, মা, ও রসুলকে আমি দেখব। এবার হরিণী ডাক দেবে, দেখলে তাড়াতাড়ি এসো, আমার পিছে পিছে আসো। এবার হরিণী দৌড় দিয়া হঠাৎ করে ইহুদি দেখে হরিণী হাজির, হাজির, হরিণী হাজির। ইহুদি দেখে অবাক, হরিণী তার বাচ্চাগুলো নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচে মাথাটা সরাইয়া দিল। আর ইহুদি ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, হরিণগুলো তোমাকে কি বলতেছে, তোমাকে কি বলতেছে? হরিণগুলো আমাকে প্রথম আইসা সালাম দিল, হরিণগুলো আমাকে প্রথমে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমরা সময় মতো চলে আসছি, এবার আপনি যেতে পারেন। এবার ইহুদি ডাক দিয়ে কয়, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমার বংশের কয় তুমি জাদুকর না, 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 তুমি মুহাম্মদ জাদুকর না, তুমি পুরা বিশ্বের রাসূল, তোমাকে না দেখলে আমার কলিজাটা ঠান্ডা হইত না রে রাসূল, তোমাকে এক সুযোগে দেখতে এটা আমি বড় ধন্য, আমি তোমাকে এক রসুল দেখছি, এটা আমার বড় ধন্য। এবার ইহুদি ডাক দেয়া কয়, ও ভাই, ও আল্লাহর রাসূল, বেয়াদবি মাফ করবেন, আপনি তাড়াতাড়ি আমাকে মুসলমান বানিয়ে দেন, আপনি তাড়াতাড়ি মুসলমান বানিয়ে দেন, দেন, দেন। রসুল তাড়াতাড়ি ও ইহুদিকে মুসলমান বানিয়ে দিল। আরে একদিন রসুল আবু বকরকে নিয়ে মক্কার দিকে রওনা। হঠাৎ করে রসুলের ক্ষুধা, হঠাৎ করে তাকে দেখে একটা মাঠের দিকে একটা রাখাল ছেলে একটা বকরি চড়াইতেছে। ওই রাখাল ছেলেকে ডাক দিয়া কয়, ওই রাখাল, তুমি কি আমাকে একটু দুধ পান করে দিতে পারবা? রাখাল বলে, আমি তো মালিক না, আমি কিভাবে আপনাকে দুধ পান করে দিব? আমি আপনাকে দুধ পান করতে দিব না, না। রসুল আমার ডাক দিয়া কয়, ও রাখাল ভাই, আপনার ময়দানে কি এমন কোন বকরি আছে যে বকরি কোনোদিন দুধ দিবে না? কয় বলল, আছে, কিন্তু সেই বকরি দিয়ে আপনি কি করবেন? ও রাখাল ভাই, ওই বকরিটা আপনি আমার কাছে নিয়ে আসেন। কয় ঠিক আছে আমি নিয়ে আসি, আপনি কি করবেন? আসলি তো আপনি দেখবেন। এবার রাখাল ভাই ওই বকরিটাকে নিয়ে আসলো। আল্লাহ তাআলাকে রসুল বলে, ও আল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, তুমি একটু এই বকরি থেকে আমাকে দুধ পান করাইতে দাও। সাথে সাথে ওই বকরি থেকে দুধ ওলান চলে আসলো দুধে। এবার রাখাল সে দেখে অবাক। এবার রাখাল ডাক দিয়ে কয়, ও আল্লাহ রসুল, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? আমি আল্লাহকে বলছি, আল্লাহ তাআলাকে সম্ভব করতে পারেন। ও আল্লাহ রাসূল, আপনি আমাকে বেয়াদবি মাফ করেন, আপনি আমাকে বেয়াদবি মাফ করেন, আমি আপনার সাথে বেয়াদবি করছি। যদি জানতাম আপনি রসুল, আমি তাড়াতাড়ি দুধ পান করাইতে দিতাম। এবার রাখাল ভাই ডাক দিয়া কয়, আল্লাহ রসুল, বেয়াদবি মাফ করে, আপনি তাড়াতাড়ি আমাকে মুসলমান বানাইয়া দেন। রসুল ডাক দিয়া কয়, রাখাল ভাই তুমি পড়ো পড়ো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি পড়ো। রাখাল ভাই করে হে আমি পড়ব। রসুল ডাক দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার রাখাল ভাই ডাক দিয়া কয়, তুমি পড়ো। রাখাল ভাই ডাক দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব ভাই, আলোচনা করার মাধ্যম হলো কি, আজকে থেকে আল্লাহ তাআলাকে ভালোবাসে, রসুলকে ভালোবাসবেন। আমার দেশে এমন লোক আছে রসুলকে ভালোবাসে না, রসুলের নামে অনেক বাজে কথা বলে। ও ভাই, না না না, রসুলকে ভালোবাসবেন। আজকে থেকে তওবা করা, আমি রসুলের পাগল হইয়া যাইব, রসুলের সুন্নত গায়ে রাখবো, রসুলের সুন্নত আর দাড়ি কাটবো না, রসুলের সুন্নত আর দাড়ি কাটবো না।
রসুলের সুন্নাত আর কাইজা রসুলকে কাঁদান না রে যুবক ভাই, ও যুবক ভাই, ও যুবক ভাই, আর পশু পাখির লগে আজ ভালো আচরণ করবেন, খারাপ আচরণ করবেন না।